নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি পরিবারের গোপন রহস্য লুকিয়ে আছে, ভেবেচিন্তে মুখ খুলবেন। 23শে মার্চ 2024 পরিবারের সম্মান ভালোবাসেন তো দেখুন। 23শে মার্চ 2024 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 23শে মার্চ 2024 আজ সারাদিন সকাল থেকে আপনাদের জড়তা বাড়তে পারে, মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে, কাজের ব্যাপারে উদ্বেগ বাড়তে পারে। তবে দিনটিতে ব্যবসায়িক শুভ যোগাযোগ আসতে পারে। রাজনৈতিক লোকেদের জন্য আজ খারাপ খবর আসার সম্ভাবনাও রয়েছে। সিংহ রাশি 23শে মার্চ দিনটিতে আপনাদের দন্তরোগ বাড়তে পারে, লোকের কাছে আপনাকে দয়ার পাত্র হতে হবে, বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। তবে দাম্পত্য জীবনে চাপ আসতে পারে, পিতার সঙ্গে তর্ক হতে পারে। আজ সারাদিন মামলায় জড়িয়ে পড়তে পারেন আপনারা, বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে পারবেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সন্তানের সঙ্গে বিবাদ বাড়তে পারে, বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। জীবিকার ব্যাপারে বিশেষ কোনো চিন্তা বা চাপ থাকবে না। সিংহ রাশি 23শে মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 55, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন আইনি ঝটাস থেকে আপনারা দূরে থাকুন। দিনের শেষে আপনাদের বড় আইনি ঝটাস আসতে পারে। পাশের বাড়ির লোকের সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাশের বাড়ির লোকের সঙ্গে আপনার বিবাদ হতে পারে, অর্থাৎ টানাপোড়েন মিটে যাবে। প্রেমের ব্যাপারে মনের কষ্ট বাড়তে পারে। তবে দিনটিতে বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। বাড়তি আয় করতে গেলে আপনাদের বড় বিপদ ঘটতে পারে। সিংহ রাশি 23শে মার্চ দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। তবে পরিবারে গুরুজনের কথা মতো চলতে হবে, না হলে পরিবারে গুরুজনের কথা মতো না চললে বড় অশান্তি হতে পারে। কোনো দিকে ভালো জিনিস আপনার হাত দিয়ে নষ্ট হতে পারে। বন্ধুর দিক থেকে ক্ষতি হতে পারে। তবে দিনটি ভ্রমণের জন্য খুবই ভালো থাকবে। আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। আপনার আচরণ লোকের খারাপ লাগতে পারে। শরীরের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। তবে দিনটিতে সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। সিংহ রাশি, 23শে মার্চ আজ নতুন কোনো কর্মে নিযুক্ত হতে পারেন। চাকরির স্থানে আপনারা কোনো ভালো লোকের সাহায্য পেতে পারেন। আজ ব্যবসায়ী নতুন কর্মী নিয়োগ করা ঠিক হবে না। বন্ধুর সমাগমে আনন্দ লাভ পাবেন। আপনার সহনশক্তি আপনাকে রক্ষা করবে। কথা খুব কম বলবেন। তবে দিনটিতে লটারি বা শেয়ার বাজারে ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করতে হবে, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। সিংহ রাশি, 23শে মার্চ 2024 দিনটিতে অর্থভাগ্য খুবই ভালো দেখা যাচ্ছে। পরিবারের সকলের সঙ্গে মতের মিল নাও হতে পারে। সর্বত্র সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত কষ্টে একটু হতে পারে আজকের দিনে। আজ কৃষকদের জন্য শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। বাড়িতে নতুন সদস্য আসায় মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। সিংহ রাশি, 23শে মার্চ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন রাজনীতিক লোকেদের জন্য একটু চিন্তার কারণ দেখা দিতে পারে। ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। দিনের শেষে আপনার কোনো বন্ধু আপনার কাছে অর্থ সাহায্য চাইতে পারে। পরিবারের সম্মান বজায় থাকবে। তবে পরিবারের কোনো বিবাদের জন্য আজ আপনার পরিবারের সম্মান হানি হতে পারে। উঁচু শিক্ষার্থীদের জন্য বিদেশ যাত্রার সুযোগ পেতে পারে। শরীরের কোনো অসুবিধা থাকলে দ্রুত চিকিৎসা করান। সহকর্মীদের কাছ থেকে সম্মান পেতে পারেন। জরুরি কাজ থাকলে তা আজ সকালেই মিটিয়ে নিন। প্রেমের ব্যাপারে খুবই ভাবনা চিন্তা করে এগোতে হবে। ব্যয় বৃদ্ধির কারণে আপনার সংসারে বড় সমস্যা দেখা দিতে পারে। সিংহ রাশি, আজ সারাদিন কর্মস্থান নিয়ে একটু অস্থিরতা থাকতে পারে। পড়াশোনার বিষয়ে কাউকে সাহায্য করতে হতে পারে। সকালের দিকটা ভালো চললেও বিকাল তেমন ভালো যাবে না। সন্তানের বিষয়ে নজর রাখতে হবে।
সামান্য বিষয়ে আপনার মায়ের সঙ্গে মৌনমলিন্য হতে পারে। তবে দিনটিতে অর্থভাগ্য খুবই ভালো থাকবে। আপনারা অপরকে অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন। পরিবার নিয়ে বিশেষ আনন্দেই কাটবে দিনটি। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা হতে পারে। আজ সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন। স্বামী স্ত্রী মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। দিনটিতে নিজের কর্মের জন্য কোথাও সুনাম পেতে পারেন। প্রেমের বিষয়ে চাপ আসতে পারে। আজ সারাদিন ধর্মীয় কাজে আপনাদের উদ্বেগ দেখা দেবে, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বাড়তে পারে। প্রেমের অশান্তি মিটে যেতে পারে। কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর। প্রেমের সফল হবে। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের আজ অগ্রগতি লক্ষ্য করা যাবে। তবে দিনটিতে আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে আপনারা বাড়তি আয়ের সম্ভাবনাও করতে পারবেন। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ায় আপনার রক্তচাপে হেরফের হতে পারে। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। অকারণে কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। কোনো আত্মীয়র সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। মিথ্যা অপবাদে আপনারা ফাঁসতে পারেন। সাবধানে থাকুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।